বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন।
বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস হলো পবিত্র মাহে রমজান। এ মাসে ধর্মপ্রাণ মুসলমানগণ মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ভোর রাত থেকে সন্ধ্যা অবধি পানাহার ও যৌন সম্পর্ক থেকে বিরত থাকেন।
ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা জানব ভৌগোলিক অবস্থান ভেদে বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানগণ কত ঘন্টা অবধি রোজা পালন করে থাকে। তার আগে যে সকল সম্মানিত দর্শকগণ আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো দেখতে ভালোবাসেন, তারা সকলেই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক ভৌগোলিক অবস্থান ভেদে বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানগণ ঠিক কত ঘন্টা অবধি রোজা পালন করে থাকেন। শুরুতে চিলি এবং নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এবং চিলির বাসিন্দাগণ 11 ঘন্টা 5 মিনিট অবধি রোজা রেখে থাকেন। পাকিস্তান, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা 12 ঘন্টা বা তার কিছু সময় বেশি রোজা পালন করে থাকেন। বাংলাদেশ, ভারত ও ইন্দোনেশিয়ার মুসলমানগণ 12 ঘন্টা 5 মিনিট অবধি রোজা রেখে থাকেন। সংযুক্ত আরব আমিরাত ও কেনিয়ায় 13 ঘন্টা, আইসল্যান্ড ও ফ্রান্সে 15 ঘন্টা, স্পেন ও যুক্তরাজ্যে 16 ঘন্টা পর্যন্ত ধর্মপ্রাণ মুসলমানগণ রোজা পালন করে থাকেন। ইতালি, সুইজারল্যান্ড ও কানাডা এবং স্কটল্যান্ডের মুসলমানগণ 16 ঘন্টা 5 মিনিট অবধি রোজা পালন করে থাকেন। ফিনল্যান্ড ও গ্রিনল্যান্ডে 17 ঘন্টা 5 মিনিট অবধি রোজা রেখে থাকেন। এবছর সবচেয়ে বেশি রোজা পালন করতে হবে সুইডেন ও জার্মানিতে থাকা মুসলমানদের। সুইডেন এবং জার্মানিতে থাকা মুসলমানদের 19 ঘন্টা থেকে তার চেয়ে কিছু বেশি সময় রোজা পালন করতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পারলাম বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত মুসলমানগণ পবিত্র মাহে রমজানে কত ঘন্টা অবধি রোজা পালন করে থাকে। মহান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকেই পবিত্র মাহে রমজানের প্রতিটি রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই ফিরে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।